লরি উল্টে গুরুতর আহত চালক, রক্তে ভেসে যাচ্ছে শরীর। দ্রুত উদ্ধার করে একজনকে সঙ্গী করে বাইকে বসিয়ে চোদ্দ কিলোমিটার দূরে হাসপাতালে নিয়ে ছুটল রাজু। ফের রাজু স্টাফের মানবিক রূপ দেখল জনতা। খবর পেয়ে হাসপাতালে ততক্ষণে পৌঁছে গেছে ধূপগুড়ি পুলিশ। দ্রুত বাইক থেকে নামিয়ে চালকের চিকিৎসার ব্যবস্থা করা হলো। চোট গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর চালককে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলো। এটাই তো আসল মানবিকতা। বুধবার রাত নটা নাগাদ গয়েরকাটা থেকে ধূপগুড়িগামী এশিয়ান হাইওয়ে আটচল্লিশের উপর নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে পড়ে একটি ডলোমাইট বোঝাই লরি। গুরুতর আহত হন চালক। ঠিক তখন সে পথ ধরে বাইকে করে ফিরছিল রাজু। গাড়ির কেবিন ভেঙে ততক্ষণে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে চালক ও খালাসি। খালাসির চোট কম থাকলেও চালকের হাত বেয়ে রক্তের বন্যা। দ্রুত উদ্ধার করে দু একটি ছোট গাড়িকে দাঁড় করিয়ে হাসপাতালে পাঠানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে অবশেষে অন্য এক গাড়ির চালককে সঙ্গী করে মাঝখানে আহত চালককে বসিয়ে বাইক নিয়ে চোদ্দ কিলোমিটার দূরে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে ছোটে রাজু। তার এই কাজকে বাহবা জানিয়েছেন অনেকেই। প্রসঙ্গত, এই রাজু এর আগেও ছজনের খুনি গ্যাংকে ধরতে পুলিশকে সহায়তা করে জেলা পুলিশের তরফে সংবর্ধিত হয়েছিল। ফের একবার রাজুর ভূমিকায় খুশি সকলেই।
উদ্ধার করে আনা হলো, মানে কি বিষয় কি রয়েছে?
দেখুন, ওই আংড়া ভাষা ডুডো সেতু সংলগ্ন যে এলাকা, সেখানে অপর দিক থেকে একটা গাড়ি নাকি খুব দ্রুত গতিতে আসছিল। তখন একটি বাইশ চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে আমি খবর পাই সেখানে, এবং খবর পাওয়ার পরে ড্রাইভারকে সেখান থেকে উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসি।
মানে কিসে করে আনা হলো?
আমি বাইকে করেই নিয়ে আসলাম।
মানে এত কিলোমিটার দূরে কি বাইক?
হ্যাঁ, এই বারো কিলোমিটারের মতো রাস্তা প্রায় বাইকে করে আমি কোনো রকম ওনাকে নিয়ে আসলাম।
আচ্ছা, কি অবস্থা রয়েছে তার?
এখন এই হাতটা বা হাতটা অনেকটাই ভেঙে গেছে, ডক্টর রেফার করলো জলপাইগুড়ি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু।
गाड़ी आया था आगे से, आगे से गाड़ी वाला भी घुमा रहा था, हम अपना बचाए कर तो करना ही था।
आगे से गाड़ी आया था। हाँ हाँ हाँ,
गाड़ी ब्रेक मारते मारते स्लिप हो गया।
उलट गया गाड़ी। कहाँ से कहाँ जा रहा था गाड़ी?
नेपाल।
हाँ, नेपाल।
नेपाल।
नेपाल जा रहा था। कहाँ से?
इधर से रंगिया बटान से।
भूटान। भूटान से। क्या है गाड़ी में, क्या है?
जप्सन जप्सन।
जिप्सन पत्थर।
हम्म
जिप्सन पत्थर। आपका नाम क्या है?
हमारा नाम अमरजीत सिंह है।
ये गाड़ी कहाँ का है?
गाड़ी गढ़शंकर का।